জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনাল জেসিআই চট্টগ্রামের নেতৃত্ব হস্তান্তরের জমকালো অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। চেইন হ্যান্ডওভারের মাধ্যমে দায়িত্ব বুঝে নেন নবনির্বাচিত প্রেসিডেন্ট জোনায়েদ আহমেদ রাহাত। বিদায়ী পরিষদ উপস্থাপন করেন তাদের দায়িত্বকালীন অর্জন ও অভিজ্ঞতা, আর নতুন পরিষদ তুলে ধরে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা। মঙ্গলবার রাতে নগরের পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লুর মোহনা হলে আয়োজিত হয় এই চেইন হ্যান্ডওভার অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসিএমএ সভাপতি মোহাম্মদ আমিরুল হক, চট্টগ্রাম C&F অ্যাসোসিয়েশনের সভাপতি SM Saiful Alam এবং পিএইচপি ফ্যামিলির পরিচালক মোহাম্মদ আক্তার পারভেজ। বক্তব্যে মেয়র ডাক্তার সাদাত হোসেন বলেন, তরুণ উদ্যোক্তা সৃষ্টিতে জেসিআই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাদের বিকাশেই গড়ে উঠবে আমাদের ভবিষ্যৎ। এ সময় তিনি নতুন নেতৃত্বকে দিক নির্দেশনা প্রদান করেন।
Today, Bangladesh is going through a difficult economic reality. Young entrepreneurs, young professionals, young technologists, and young leaders will show the way out the crisis they may face. Therefore, I firmly believe that young people must lead the country's economic recovery, just like China, Korea, and Japan.
PHP ফ্যামিলির পরিচালক মোহাম্মদ আক্তার পারভেজ বলেন, এখানে সবাই তরুণ। তিনি তাদের শুভকামনা জানান।
A big office for JCI Chattogram. And I, Muhammad Akhtar Parvez, will be personally helping you. Rahat যেহেতু নেক্সট জেসিআই চট্টগ্রামের প্রেসিডেন্ট হচ্ছে, I adore him a lot এবং ওর রিকোয়েস্ট আমি আসলে না বলতে পারিনি। আমার বেস্ট উইশেস এবং সকল দোয়া রাহাত তোমার জন্য এবং তোমার টিমের জন্য।
জেসিআই চট্টগ্রামের নবনির্বাচিত প্রেসিডেন্ট জোনায়েদ আহমেদ রাহাত বলেন, জেসিআই তরুণদের সংগঠন। 14 বছরের ঐতিহ্য ধরে রেখে আমরা সামনে এগিয়ে যেতে চাই।
26-এ I am lucky enough to be elected the president of Junior Chamber International Chittagong 2026-এ। আমার প্ল্যান হচ্ছে এবার সবাইকে নিয়ে একসাথে কাজ করা। আমার একটা রাউন্ড টেবিল করার ইচ্ছা আছে, বিজনেসম্যান এবং পলিটিশিয়ান দোনোজনদেরকে নিয়ে একটা রাউন্ড টেবিল করার ইচ্ছা আছে বাজেটের আগে। এবং আমি এই সারা বছর আমি একটু বিজনেস রিলেটেড কিছু কাজ করতে চাই। একটা বিজনেস ইউথ সামিট আমি একটা করতে চাই, কিছু সেমিনার্স করতে চাই। ইয়াং এন্টারপ্রেনার এবং অফিস যেটা লিগেল ভ্যাট এবং ইয়াং এন্টারপ্রেনার যে ইনফরমেশন গ্যাপ আছে, ওটা আমি একটু দূরত্বটা কমাতে চাই। ইউথদের জন্য কাজ করতে চাই, যেটা ইনফরমেশন ল্যাকিং আছে যেখানে যেখানে, ওইসব ওয়ার্কশপ করতে চাই। কিছু স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং আমি এবার করাতে চাই। আমার 26 সালের প্ল্যান এটাই।
প্রসঙ্গত, 2012 সালে যাত্রা শুরু করা জেসিআই চট্টগ্রাম বিশ্বব্যাপী 18 থেকে 40 বছর বয়সী তরুণদের আন্তর্জাতিক প্ল্যাটফর্ম জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনালের অংশ। Mahmud Hasan, Cvoice 24।